আপনার ফোন কি খুব স্লো কাজ করতেছে? গেম খেলে ল্যাগ করে, অ্যাপ খুলতে সময় লাগে, আগুনের মতো গরম, আরও এত এত সমস্যা। আর আপনি ভাবছেন আপনার ফোন পুরনো হয়ে গেছে তাই এত সমস্যা? ভুল ভাবছেন। মূলত আমাদের ভুলভালভাবে ফোন ইউজ করার কারণেই ফোনের প্রসেসর দুর্বল হয়ে যায়। আর এই দুর্বল প্রসেসরকে শক্তিশালী করার জন্য আমি দীর্ঘদিন যাবৎ বিশেষ করার দ্বারা যতগুলো পাওয়ারফুল উপায় ও সিস্টেম খুঁজে পেয়েছি তার সবই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, যদি আপনি আমার দেখানো রুলস ও সিস্টেমগুলো সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন, আপনার ফোন হবে ঠান্ডা, চলবে নতুনের মতো ফাস্ট। আমি আপনাদেরকে ভিডিওটা দুই ভাগে শেখাবো। প্রথম ভাগে আমি আপনাদেরকে শেখাবো যেই কাজগুলো অথবা যেই সেটিংসগুলো আপনি অ্যাপ্লাই করলে আপনার ফোন ফুল ফাস্ট হবে। আর দ্বিতীয় ভাগে আমি আপনাদেরকে শেখাবো যেই ভুলগুলো করার দ্বারা আমাদের ফোন শুধু স্লোই না, নষ্ট হয়ে যেতে পারে। তো চলুন শুরু করা যাক। এক নম্বর সেটিংসের নাম হলো ক্যাচ মেমোরি। এটা করার জন্য আপনারা সিম্পলে সেটিংসে চলে যাবেন। সেটিংসে গিয়ে সার্চ দেবেন অ্যাপ লিস্ট, দেখবেন সামনে একটা অপশন চলে আসছে। তো সিম্পলি আপনারা ওটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর অ্যাপ লিস্টে ক্লিক করে দেবেন। এরপর দেখবেন আপনার সামনে আপনার ফোনে যতগুলো সফটওয়্যার আছে সমস্ত সফটওয়্যার শো করতেছে। তো আপনারা সবচেয়ে যেই অ্যাপসগুলো বেশি ব্যবহার করেন ওই অ্যাপসগুলোর ডাটা ক্যাচ করে নেবেন। যেরকম আমি এখানে সবচেয়ে বেশি ব্যবহার করি ফেসবুক, আমি ফেসবুক ক্লিক করে দিলাম। এখানে লেখা দেখবেন স্টোরেজ অ্যান্ড ক্যাশ, আপনারা এটাই ক্লিক করে দিবেন। এখানে দেখুন ক্যাশ এখানে প্রায় 619 MB এখানে জায়গা দখল করে রেখেছে। এই 619 MB আপনার কোনো কাজেই আসতেছে না, কারণ এইটা শুধু শুধুই আপনার ফোনের জায়গাগুলো দখল করে র্যামের উপর প্রভাব ফেলতেছে। তো আপনি সিম্পলি এই ক্লিয়ার ক্যাশ এই অপশনটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলেই আপনার দেখুন এখানে ক্যাশ জিরো হয়ে গেছে। আপনার এই প্রায় ফোনের র্যাম থেকে আধা জিবি র্যাম খালি হয়ে গেল আর ফোনটা জঞ্জালমুক্ত হয়ে গেল। এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে এসে এরকমভাবে আপনার যতগুলো সফটওয়্যার আছে আপনার ফোনের মধ্যে যেগুলো সবচেয়ে বেশি ব্যবহার করেন ওইগুলোকে আগে ক্যাচ করবেন। দেন পারলে সমস্ত অ্যাপস থেকে এরকম ক্যাচ করে নেবেন, এটা আপনার ফোন একদম ক্লিয়ার হয়ে যাবে, হালকা হয়ে যাবে। দ্বিতীয় নম্বর সেটিংসটা খুবই গুরুত্বপূর্ণ। এই সেটিংসটা অনেকের ফোনে লেখা থাকবে অ্যাবাউট ফোন, আমারটা লেখা my ফোন। তো আপনাদের অ্যাবাউট ফোন থাকলে অ্যাবাউট ফোনে ঢুকবেন, my ফোন থাকলে মাই ফোনে ঢুকবেন। আমি মাই ফোনে ক্লিক করলাম। ক্লিক করার পর এর নিচে স্ক্রল করে দেখবেন বিল্ড নাম্বার একটা অপশন আছে। তো এই বিল্ড নাম্বারে আপনারা 7 থেকে 10 বারের মতো ক্লিক করবেন, একটা না। তো 7 থেকে 10 বার ক্লিক করার পর আপনার এখানে ডেভেলপার অপশন চালু হয়ে যাবে। ডেভেলপার অপশন চালু হলে আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে গিয়ে আপনি খুঁজে বের করবেন লিমিট ব্যাকগ্রাউন্ড প্রসেস। তো এত খোঁজার দরকার নেই, এখানে আপনি সার্চ সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি লিখে দিবেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। তো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট পেয়ে গেলে ওটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন আবার ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট আসছে, এটা আবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখেন ব্যাকগ্রাউন্ড প্রসেসিংটা আমাদেরটায় স্ট্যান্ডার্ড লিমিট দেওয়া থাকে। তো আপনি এখানে অ্যাটমোস্ট 2 প্রসেসেস এটা দিয়ে দিবেন।
তো আমাদের হয়ে গেল দ্বিতীয় সেটিংস। তৃতীয় নম্বর সেটিংসটা হলো প্লে স্টোর অটো আপডেট, এটা অফ করে দিবেন। সিম্পলি এই সেটিংসটা করার জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা আপনাদের প্রোফাইলে ক্লিক করবেন, দেন এখানে সেটিংস পেয়ে যাবেন, সেটিংসে ক্লিক করে দেবেন। এরপরে নেটওয়ার্ক প্রেফারেন্স নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। দেন এখানে update with limited amount of mobile data, mobile ডাটার উপর এটা কি করা আছে, অনেক সময় ওয়াইফাই, অনেক ওয়াইফাইয়ের উপর দিয়ে রাখে, তো আপনি এখানে এটা don't auto update apps এটার উপর দিয়ে রাখবেন।
4 নম্বর যে সেটিংস সেটা হলো অ্যানিমেশন অফ করবেন। এটা করার জন্য আপনারা সেটিংসে অ্যানিমেশনটা খুঁজে বের করবেন। সহজে খুঁজে পাওয়ার জন্য আপনারা সেটিংসে গিয়ে সার্চ করবেন অ্যানিমেশন। তো এখানে লেখা দেখবেন রিমুভ অ্যানিমেশন একটা শব্দ আছে, আপনারা রিমুভ অ্যানিমেশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে এই রিমুভ অ্যানিমেশনে ক্লিক করে দেবেন।
আপনার ফোনে যত অপ্রয়োজনীয় অ্যাপস আছে এগুলোকে কেটে দিন। দেখা গেল আপনি দৈনিক 4 থেকে 5টা অ্যাপস ব্যবহার করেন, কিন্তু আপনার ফোনে প্রায় 15 থেকে 20টার মতো অ্যাপস নামিয়ে রাখছেন। এই অ্যাপসগুলো আপনার ব্যাকগ্রাউন্ডে কাজ করে আপনার ফোন একদম ডাউন করে দিবেন। চেষ্টা করবেন আপনার ফোনে স্টোরেজ একদম খালি রাখা, যত পারা যায় খালি রাখা। আপনার ফোনে স্টোরেজ যত বেশি ভরে যাবে আপনার ফোন তত বেশি স্লো হবে, তত বেশি গরম হবে।
নাম্বার 1, ফোন চার্জে রেখে ফোন টিপা। 2 নম্বর যে কারণ সেটা হলো ফোন চার্জ রেখে ডাটা চালু রাখা। চেষ্টা করবেন ফোন যখন চার্জে দিবেন তখন ডাটা ওয়াইফাই সব অফ করে তারপর চার্জে দিবেন। তৃতীয় নম্বর যেটা সেটা হলো কম দামি মেমোরি ব্যবহার করা। চতুর্থ নম্বর যে বিষয়টা সেটা হলো লাইভ ওয়ালপেপার অথবা অ্যানিমেশন ওয়ালপেপার এগুলো ব্যবহার করার দ্বারা।